নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আজ শনিবার শুরু হচ্ছে মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। বিকেলে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ময়ূখপঙ্খী মঞ্চে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
এবারের মেলায় মোট একশোটি স্টল বরাদ্দ হয়েছে, যার মধ্যে বত্রিশটি স্টল কারুশিল্পীদের প্রদর্শনীর জন্য।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
এতে অংশ নিচ্ছেন চুয়ান্ন জন গ্রামীণ কারুশিল্পী। এবারের মেলার লক্ষ্য গ্রাম বাংলার হারানো ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করা।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
মেলা চত্বরে রয়েছে বিভিন্ন পণ্য প্রদর্শনী, পুতুল নাচ, বায়োস্কোপ, নাগরদোলা, গ্রামীণ খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের পরিবেশনায় গ্রামীণ খেলা, লাঠি খেলা ও ঘুড়ি উড়ানোর আয়োজন থাকবে এই মেলায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া এবং পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার।
অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ।
এছাড়া মেলায় জামদানি, শীতলপাটি, শোলা শিল্প, হাঁড়ি ও মৃৎশিল্প সহ নানা কারুশিল্প প্রদর্শিত হবে।
অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ। অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।